আজকে আমরা যাচ্ছি তুলির জন্য কিছু জামা দেখতে, তুলি আর তুলির বোন তাদের জন্য কিছু জামা দেখতে, তাই না?
আজকে আমি যাচ্ছি হাতের কাজের কিছু জামা দেখতে, তো চলেন সবাই।
তো আমরা আসছি আসলে এইখানে হাতের কাজ করে জামার, মানে কিছু মহিলারা জামার হাতের কাজ করে সেজন্য। তো তুলি বলছিল যে সে হাতের কাজের জামা নেবে, যেহেতু তুলি এখন থ্রি পিস পরতে পারছে না, তাই না? তো আর মাত্র দুই মাস, দুই মাস পরে তো তুলি জামা কাপড় পরতে পারবে। কি আপা আপনার মন ভারী কেন? তো বলছিল যে কিছু হাতের কাজের জামা আগে থেকে অর্ডার করে আসি, জামাগুলো করতে তো দেরি লাগবে, তাই না? তো সেজন্য আমরা হ্যাঁ এই বাড়িতে আসছি, এই বাড়িতে হাতের কাজ করা হয়।
হ্যাঁ, দিয়ে আসতে হবে। চলো।
চলেন আপা ভিতরে ঢোকেন। তো এই বাড়িতেই ঢুকছি। তো আসলে যেহেতু অন্যের রুম আর অন্যের বাড়িতে আশেপাশে না দেখানোই ভালো, শুধু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আসার পর সত্যি অনেক ভালো লাগছে। আর জামাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এটা নেভি ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে কালোর মধ্যে। এই সুতাগুলা কিন্তু সব হচ্ছে রেশমি সুতা, মানে যে চিকচিকি যে সুতাগুলা থাকে চিকের মতো সেই সুতা। আর আমার এই জামাগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকে যারা হাতের কাজের জামা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখলে করতে পারবেন। অনেক সময় হয় না যে কি কাজ করব, কি ডিজাইন তুলবো জামাতে, কি ফুল উঠাবো, মানে কাগজ কিনতে হয় এই সেই। তো দেখা যাচ্ছে যে এখানে দেখলে আপনারা হয়তো নিজের মাথার মধ্যে একটু আইডিয়া আসবে। অনেকে এখন মানে এসব আর করতে চায় না, অনেক ঝামেলা হয় সেজন্য। তুলিও এই কাজগুলা পারে, তুলি কিন্তু এই সম্পূর্ণ হাতের কাজগুলা তুলি পারে, কিন্তু আমি আর তুলিকে দিয়ে ওইভাবে মানে পরিশ্রম করাবো না, এই জন্য আমি তুলিকে নিয়ে আসছি যে আমি এখান থেকে তোমাকে কিনে দেবো। এই গোলাপি কালার জামাতে অ্যাশ কালার সুতা, এটাও কিন্তু দারুণ লাগছে। সত্যি জামাগুলো দেখতে খুবই সুন্দর। আর কোনটা রেখে কোনটা নেব আমরা কিন্তু কনফিউশনে পড়ে গেছিলাম। আর জামাগুলোর কাজ দেখলে কখনো মনেই হবে না যে এগুলো হাতের কাজ, মনে হচ্ছে যেন একদম মেশিনের তৈরি, এরকম এমব্রয়ডারির মতো। এটাও কালোর মধ্যে বিভিন্ন কালারের সুতা দিয়ে তৈরি করা, এটাও দেখতে ভালো লাগছে। এক সাইড দিয়ে কাজ হবে এটা। আসলে সবগুলাই জামা অনেক সুন্দর। এটা হচ্ছে গুজরাটি সেলাই, আর এই সেলাইটা কিন্তু অনেক ফিনিশিং ভালো সেলাইয়ের। অনেকে গুজরাটি সেলাই করে ফিনিশিং ভালো হয় না, কিন্তু এই ফিনিশিংটা অনেক সুন্দর। তো সব মিলিয়ে আপনাদেরকে শুধু মানে এটাই বলবো যে তুলির জন্য কোনটা নিলে ভালো হবে আপনারা কি একটু বলবেন? তো আমরা তো আপাতত মানে একটা বানাইতে দিছি, আর পরে ভেবে আরো বানাইতে দিব। মানে ওখান থেকে আসার সময় এক সেট বানাইতে দিছি। তো আমরা ভাবলাম বাসায় যাই, বাসায় যাওয়ার পরে চিন্তা ভাবনা করে ভিডিও দেখে আরও নিব। এই যে এই কালো কালারটা আমরা নিয়েছি তুলির জন্য, এটার কাজ একদম পুরাটাই অসাম। দেখেন কি সুন্দর ছোট ছোট সিকোয়েন্সের মতো করে কাজ করা আছে গলার মাঝখানে। তো সব মিলিয়ে এই জামাটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তুলির জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আর অবশ্যই আপনারা জানাবেন আমরা আরও কোনটা নিতে পারি। আল্লাহ হাফেজ।